মৃত্যু আছে না জিন্দা আছে, আমি ওইটা খবর চাচ্ছি। মাগে মা, আমার ছেলে।
কলকাতার কারখানা নাবালকের ওপর অত্যাচারের ঘটনার পর আজও নিখোঁজ বছর চোদ্দোর উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের ওই নাবালক। ঘটনার পর এখনও পর্যন্ত মূল অভিযুক্ত সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু পুলিশের তদন্ত কোথায়? কেন এখনও খোঁজ পাওয়া গেল না ওই নাবালককে? সেই অভিযোগ তুলে শুক্রবার ইসলামপুর থানার সামনে বিক্ষোভ দেখালো ওই নাবালকের পরিবারের সদস্যদের পাশাপাশি গ্রামবাসীরা। ইসলামপুরের পুরাতন বাসস্ট্যান্ড থানা পর্যন্ত মিছিল করে গ্রামবাসীরা। ওই নাবালকের প্ল্যাকার্ড নিয়েই মিছিলে উপস্থিত ছিলেন এলাকার মহিলারাও। যদিও ঘটনার পরই থানায় উপস্থিত পুলিশ কর্তারা দেখা করেন ওই নাবালকের পরিবারের সঙ্গে। বিষয়টি নিয়ে বুঝিয়ে বললে পরিস্থিতি স্বাভাবিক হয়। যেদিন যে কোনো রকম পরিস্থিতি এড়াতে ইসলামপুর থানায় মোতায়েন ছিল প্রচুর পুলিশ। দিন কয়েক আগে ইসলামপুরের মাটিকুন্ডা গ্রাম পঞ্চায়েতের ছঘরিয়ার বাসিন্দা বছর চোদ্দোর এক নাবালককে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক দেওয়ার অভিযোগ ওঠে। সামাজিক মাধ্যমে সেই ছবি প্রকাশ্যে আসে। তারপর থেকেই ওই নাবালকের কোনো খোঁজ মিলছে না। জীবিত কিংবা মৃত অবস্থায় ওই নাবালককে ফিরিয়ে দেওয়ার দাবি তুলেছে পরিবার।
আমার ছেলে দেখতে পারছেন, আমার ছেলে আমার নাই, আমার মা আগে আদরা জিন্দা আছে, আমি খালি ওইটা খবর মা।
এই জল দাও, জল দাও, একটু জল দাও। এই জল, জল নিয়ে আয়, ভাই জল নিয়ে আয়।
বাবা আমার জলামের বাবা, সবাই যতগুলা পুলিশ অফিসার আছে, বাবা আমার বাবা, সবাই আমার বাবা, আমার ছেলের বিচার করো বাবা, সবাই আমার বাবা, যতগুলা। আমার বিচার করো বাবা, বাবা, বাবা। কোথায় আছে মা? মা, বাবা।
বাংলা কই আনো নি বাংলা।
পুলিশ অফিসারের সব আমি বাবা করে বলছি, আমার বিচার করো বাবা, বাবা আমার বিচার করো। আমার ছেলেকে লাগবে, মৃত্যু আছে না জিন্দা আছে, মৃত্যু হলে আমাকে লাগবে, জিন্দা হলে আমাকে লাগবে। দুইটার একটা আমাকে কিচ্ছু খবর দিচ্ছে না বাবা, কিচ্ছু। শুয়ে পড়ছে আমার ছেলের জন্যে। আমাকে দুইটার একটা খবর দিতে হবে। আমার ছেলে কোথায় আছে কোথায় নাই, মৃত্যু আছে না জিন্দা আছে, কেন আমাকে খবর জানাচ্ছে না কি মৃত্যু আছে কি জিন্দা আছে? জিন্দাও আমি চাচ্ছি, মৃত্যু আমি চাচ্ছি। আমাকে দুইটার একটা খবর আমাকে দিচ্ছে না। এখন যখন থেকে আমাকে বাবাগুলা বলবে না, থানার বাবাগুলা আমাকে যখন বলবে না যে তোমার বিচার আমি করব, তখন থেকে আমি কি এখানে থাকবো, এখানে থাকবো।
পুলিশ।
কি বলছে? বলছে বাবাগুলা বলে না, বাবাগুলা বলে না, থানার বাবাগুলা বলে না, আমার আমার থানার বাবাগুলা বলে না, পুলিশ অফিসার আমাকে বলে না যে ঠিক আছে মা, তোমার ছেলের আমি খবর নিচ্ছি, তোমার খবর আমি জানছি, তোমার ছেলের খবর, মৃত্যু আছে না জিন্দা আছে, কিছু বলছে না বাবা, কিছু বলছে না। গেট বন্ধ করে আমার এখানে।